মধ্যবিত্তের সংসারের Housewife আমি এভাবে একটু বুঝে শুনে চলি বলে সংসারে আয় উন্নতি করতে পারি। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথে থেকেও আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, একসঙ্গে ওই যে হলুদ, ঠিক হলুদও নয়, ওটাকে চুনে হলুদ বলে। তো কি সুন্দর ওইটুকু গাছে দুটো ফুল ফুটেছে আর একটা বড় লাল জবা ফুলও ফুটেছে। তো এত সুন্দর দেখতে পা ভালো লাগছে, তো তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। তারপর সকালবেলায় রাধা মাধবের দর্শন করে সংসারের কাজ আরম্ভ করে দিয়েছি। তো আজকের ব্লগটা একটু দেরি করেই আরম্ভ করেছি, তখন ঘড়িতে বাজে ওই সকাল নটার মতো। তো তার আগে বাসি কাজ সব সারা হয়ে গেছে, কিন্তু এই রুমটার মধ্যে তো ছেলে কাল বিকাল থেকে বদ্ধ থাকে। তো সারাদিন ঠান্ডার জন্য এক একদম বাইরে বার করি না, ওই যেটুকু টাইম রোদ থাকে সেটুকু টাইমই ও বাইরের মধ্যে থাকে। তো এখানের মধ্যে একটা ছোটো ছেলে খেলা করলে বুঝতেই পারছো যে রুমটা কতটা নোংরা করে ফেলে। তো আবার দ্বিতীয়বার আমাকে রুমটা মুছে নিতে হচ্ছে। তো তারপর দেখো জলখাবারে এদিকে লাউয়ের তরকারি বানাচ্ছিলাম। তো কিন্তু আমার কাকা শ্বশুরমশাই আজকে এক জায়গায় বাইরে যাবে বলে একটু তাড়াতাড়ি ছিল, তাই তোমাদের সঙ্গে মানে খুব একটা ভালোভাবে শেয়ার করা হলো না। তো যাই হোক, এরপর খাওয়া দাওয়া সেরে নিয়ে একদম বাসন কোসন ধুয়ে নিয়েছি আর আমার ছেলেকেও দুধ গরম করে খাইয়ে দিয়েছি। তো জলখাবার সময় আমার মানে ওই টাইমটাতে আমার ছেলেকে না দুধই খাওয়াই, অন্য কিছু খাওয়াই না জানো তো। তো গরুর দুধটা আমার ছেলেকে সারাদিনে দুবার খাওয়াই, তো আমার ছেলের কোনো অসুবিধা হয় না। তো সেই জন্য আমি ঠিক করেছি যে ওই দুধটা দুবারই দেবো, একবার সকালের দিকে একবার সন্ধ্যার দিকে। তো প্রথম প্রথম একবারই দিচ্ছিলাম। তো যাই হোক, বাসন কটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এদিকে রাতের বাসনগুলো সব ধুয়ে উবুর করা ছিল, তো সেগুলো না এবার একটু গুছিয়ে রাখবো, কেননা এই জানলাটার মধ্যে আর একদম কোনো জায়গা খালি নেই। তো এখনকার যে ধোয়া বাসনগুলো সেগুলো সব ওখানে উবুর করে দিলাম, আর কালকে রাতের বাসনগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। তো এগুলো কি বলো তো, রেখে দিলে আবার দুপুরে ভাত খাওয়ার সময় এখান থেকে নেওয়া হয়ে যাবে। তো দেখো আমি কিছুটা জায়গা গুছিয়ে বার করলাম। তো যাই হোক, জলখাবারের তো মোটামুটি সব বাসন ধোয়া হয়ে গেছে। তো আবার যখন ছেলেকে খাওয়াবো আবার একবারই বাসন হবে। তো দশজন লোকের মানে খাবার যে প্লেটগুলো হয়, বাটি, আর আমাদের বাড়িতে না বেশিরভাগ জনেরই গ্লাসে খাওয়া অভ্যাস, তো জলের গ্লাসও হয়ে যায় আর কি।
তো এদিকে দেখো আমি না গরম জলে একটু মাখিয়ে নিচ্ছি। তো এখনকার শীতকালের দিনে একটু হালকা উষ্ণ গরম জলে যে কোনো জিনিস মাখালে না, মানে সার্ফ দিয়ে আর কি ভেজালে খুব ভালো আর কি পরিষ্কার হয়। তো তাই করলাম। আর এদিকে পাপোশটাও বার করে নিলাম। তো পাপোশটা নোংরাই হয়েছিল বলতে পারো, ধুলো হয়েছিল আর কি, খুব নোংরা খুব একটা হয়নি। তো দেখো আমি পরিষ্কার করে সার্ফ দিয়ে বুলিয়ে নিয়েছি। তো এখন পাপোশটা একটু ভিজতে দিয়েছি। তো বাদ বাকি যে কাচাকুচিগুলো আছে সেগুলো এখন করে নিই। তো আমার আগের ব্লগে সোমা গাঙ্গুলি দিদি ভাই কমেন্ট করেছে যে ভিডিওটা খুব ভালো লাগলো। তো দিদি ভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করা। এবং কি বলো তো দিদি ভাই, তুমি যখন আমার ভিডিও দেখে কমেন্ট করো আমার খুব ভালো লাগে জানো তো। তো এভাবেই আমার পাশে থেকো আর আমার একটু সঙ্গ দিও। তো যাই হোক, আমি এখন দেখো কাচাকুচি সেরে নিয়েছি আর এখন আমি পাপোশটা কাচছি। তো পাপোশটা কী বলো তো, ওই যে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এভাবে একটু পরিষ্কার করে নিলেই না মানে এখন সাদা মানে একদম যে ভালো নতুনের মতো চকচকে হয়ে যাবে। তো এখন তো আমি এটাকে ছাদে রোদে দিয়ে আসবো। আর কাজ তো ধর কাচাকুচি করতে একটু বেলাই হয়ে গেছে, তো আজকের মধ্যে মনে হচ্ছে শুকাবে না, কেননা একদম তো বাইরে রোদের জোরই নেই। তো সেই জন্যই আর কি, যাই হোক কালকের মধ্যে শুকিয়ে যাবে। তো ওইখানে একটা অন্য পাপোশ দিয়ে দেবো আর কি রুমের মধ্যে। তো পাপোশ না হলে তো এখন একদমই বা এখন বলতে কোনো সময় ভালো লাগে না, কারণ পাপোশে পা মুছে তারপর বিছানায় ওঠা হয়, না হলে তো বিছানাটা আবার যাকে তাই নোংরা হয়ে যাবে। তারপর দেখো আমি এখন বালতিতে জল ভরে সব কটা জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে নিলাম। আর এখন তো এত ঠান্ডা পড়েছে কি বলবো তোমাদের বন্ধুরা, মনে হচ্ছে না যে বাইরে বেরোই। আর এই যে একবার যে রুমের ভেতরে ঢুকে পড়লে তো আর সকালে তো আজকে উঠতে জানো তো আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। তো এমনিতে আমি অনেক মানে প্রায় দিনই আর কি ওই ছটা কি ছটার আগে ঘুম থেকে উঠি, কিন্তু আজকে আমার ঘুম থেকে উঠতে না সাতটা বেজে গিয়েছিলো জানো তো। তো সেই জন্য মোটামুটি আমার কাজ সারতেও একটু দেরি হয়ে গিয়েছিলো। তো না হলে আরও সকাল সকাল কাজ সেরে নিই। তো ঘুম ভাঙলেও কী বলো তো বন্ধুরা, এই শীতকালে ও ঢাকার বাইরে বেরোতে একদম মন যায় না। তো তারপরে এই ঠান্ডায় না এখন সকাল সকাল উঠলে ছেলেরও ঠান্ডা লেগে যায় আর আমারও ঠান্ডা লেগে যায়। তো এই কদিন আগেই তো খুব শরীরটা খারাপ হয়েছিল, তো এই জ্বর, ঘাতে যন্ত্রণা, সর্দি করেছিল। তো এখন যদি বা একটু কমেছে, তো মনে হচ্ছে যেন আবার নতুন করে না ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, সাবধানেই সকালবেলায় কাজকর্মগুলো করতে হয়। তো স্নান করা যে জামা কাপড়গুলো ছিল আর ছেলের আর মেয়ের কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোই এখন কেচে ছাদে দিয়ে যাচ্ছি। আর সকালবেলায় দু বালতি কাচা হয়েছিল, তো যেগুলো শুকনো সেগুলো তুলে রেখে আর যেগুলো ভিজে সেগুলো সব উল্টে পাল্টে দিলাম।
তো কী বলো তো বন্ধুরা, এখন তো একদমই রোদের জোর নেই। আর গ্রীষ্মকাল হলে এগুলো সব মানে যেগুলো সকালে মেলেছিল সেগুলো সব শুকনো হয়ে শুকিয়ে যেত। তো আমার না জানো তো বন্ধুরা, শীতকালের থেকে না গ্রীষ্মকালটা আমার বেশি ভালো লাগে। তো মনে হয় শীতকালে যেন বেশি কষ্ট। তো যাই হোক, এবার নেমে এসে ছেলের জন্য দেখো কড়াইয়ে মাছ ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, আর বড় মা এদিকে ফুলকপি আলুর তরকারির মশলাটা কষাচ্ছিল। তো মাছটা ভেজে নিয়েছি। আর এদিকে দেখো আমাদের আজকে রান্না হয়েছিল ফুলকপির তরকারি, লাউ শাকের পোস্ত, আর ছিল চচ্চড়ি, চাটনি, শুধু আমার মেয়ের জন্য বাটি পোস্ত, আর ডাল ছিল, আর আমার জন্য ছিল লাউয়ের তরকারি, যেটা জলখাবারে বানিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি লাউয়ের তরকারি দিনে দুবার করেও খেয়ে নিই, তাতে আমার কোনো অসুবিধা হয় না। তো এখন তো ছেলে ছোট, তো লাউ খেলে তো তোমরা সবাই কম বেশি জানো। তো যাই হোক, আমি আমি আর মেয়ে এখন ভাত খেয়ে নিচ্ছি। তো ছেলেকে না ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ছেলেকে দেখতে দেখতে আর কি রুমের মধ্যে আজকে ভাত খাচ্ছি, রোদে বসে খাচ্ছি না। আর এদিকে যা তোমরা তো যারা আমার ব্লগ রোজ দেখো তারা তো জানোই যে আমার দুদিন আগে আঙুলটা কেটে গিয়েছিল। তো সেই জন্য খেতে এতটাই প্রবলেম হচ্ছিল কি বলবো তোমাদের। তো আমার তো তাড়াতাড়ি খাওয়া, মানে ছেলের জন্যই না আমার খাওয়া এখন অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে। কিন্তু কি বলতো, ওই কাটা আঙুল নিয়ে খেতে খুব সমস্যা হচ্ছিলো। তো এদিকে খাওয়া দাওয়া সেরে ছেলে যেহেতু ঘুমাচ্ছে, তো সেই জন্য চুলটাও একবারে বেঁধে নিচ্ছি। তো চুল বেঁধে আমি একদম রেডি হয়ে নিলাম। আর মেয়েকেও না এখন চুল বেঁধে রেডি করিয়ে দেবো। তো ছেলে সকাল সকালই ঘুম থেকে উঠে পড়ে, আর এখন যা ছোটো দিনের বেলা পাঁচটা না বাজতে বাজতেই সন্ধে হয়ে যাচ্ছে। তো সেই জন্য এখনই আর কি দুজন মিলে রেডি হয়ে নিচ্ছি। আর কালকে শনিবার মেয়ের গানের স্কুলে যে গানের যে স্যার আসবে, তো সেই জন্য মেয়েকে একবার গান করাতেও বসবো। আর তোমাদের দাদাভাই এসে ছেলের কাছে একবার শোবে, ও লক্ষ্য রাখবে, ততক্ষণ আমি মেয়েকে ওই গান প্র্যাকটিস করবো। ওখানে একবার গিয়ে বসতে হয়, তো কিছু ভুল ত্রুটি হলে সেগুলো দেখিয়ে দিতে হয়। তো এদিকে দেখো আমার মেয়ে দুদিকে চুল বাঁধবে, তো চুলটা ছাড়াতে এত অসুবিধা হচ্ছিলো, তো সেই জন্য এদিকে চুলটা আগে ক্লিপ দিয়ে এঁটে নিলাম, তারপর এই যে বিনিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে তো চুল রাখার খুব শখ, কিন্তু চুলের যত্নই এখনও ভালোভাবে করতে পারে না। আর জানো তো এই ছোটো থেকে চুলের যত্ন না করতে পারলে মানে যত বড় হবে চুল তো উঠতেই থাকবে উঠতেই থাকবে। তো এদিকে দেখো মেয়ের চুলটা দুদিকে বিনানি করে বেঁধে দিচ্ছি। তো আমাদের সময় চুল বাঁধাগুলো কিন্তু অন্যরকম ছিল, তো আমরা তো অনেক রকম ফিতে দিয়ে চুল বাঁধতাম, কিন্তু এখনকার তো ছেলেমেয়েরা সেসব করেই না, আর তারা সেসব জানেই না। তো সেগুলো তো আমরাই একে একে লুপ্ত করে দিয়েছি আর কি।
তো আমি কি বলো তো, তোমাদের দাদাভাই না ওই কলিনটা এনেছিল, তো প্রথমে কী করলাম বলো তো, ভাবলাম ছেলে যখন ঘুমাচ্ছে তাহলে আগে ফ্রিজটা বাগিয়ে নিই। তো ফ্রিজটা বাগাতে এলাম, কিন্তু ভাবলাম যদি আবার উঠে পড়ে, তো সেই জন্য বাইরেটা মুছেই চলে এলাম। তো এদিকে আমার সংসারে সেভ করার জন্য দেখো এই সাবানের থেকে এই বডি ওয়াশগুলো কিন্তু খুবই ভালো, আর এর দামও কিন্তু বেশি নয়, পঁচিশ টাকা মাত্র। আর এটা চলেও অনেক দিন, তো পুরো এক মাস। আর এই যে তোমাদের দাদাভাইকে একটা বড় কলিন আনতে বলেছিলাম, যেহেতু ঘরে কাঁচের আসবাবপত্র অনেক আছে, তো সেই জন্য বড় আনলে সাশ্রয়টা বেশি হয়। আর জানো তো বন্ধুরা, বড় জিনিসের দাম হয়তো বেশি হতে পারে, কিন্তু বড় জিনিস নিলে কিন্তু দেখবে দাম অনেকটাই সেপে এসে যায়, আর জিনিসটা চলেও অনেক দিন। তো সাবানের থেকে তোমরা কিন্তু এই বডি ওয়াশগুলো অবশ্যই ব্যবহার করতে পারো। তো আরেকটা কি সুবিধার বিষয়, লাক্স সাবান দুটো নিলে, দুটো না সরি চারটে নিলে একটা করে এরকম বডি ওয়াশের কৌটো ফ্রি পাওয়া যায়। তো যাই হোক, আমি এখন কলিন দিয়ে আলমারিটা এখন সুন্দর করে মুছে নিচ্ছি, কেননা আমার ছেলে নোংরা হাত দিয়ে এই আলমারির যে কাঁচগুলো এগুলো না দাগ করে দিয়েছে, তো ছোপ ছোপ মতো হয়ে গেছে, দেখতে বিচ্ছিরি লাগছিল। তো সেই জন্যই আর কি আমি একটু পরিষ্কার করে মুছে দিলাম, যাতে খুব সুন্দর পরিষ্কার চকচক করে। তো কলিনটা দুদিন হলেই দুদিন হলো আর কি ফুরিয়ে গিয়েছিল, তো সেই জন্য কলিনটা হাতে পেলেই সব পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো তাকটা কেমন অগোছালো হয়ে গেছে, তো তাকটাকেও একটু সুন্দর করে গুছিয়ে নেব, কেননা অগোছালো থাকলে না যে কোনো জিনিস রাখতে খুব অসুবিধা হয়, বিশেষ করে ছেলের জন্য তো নিচের তাকটা পুরো একদম খালি করে দিতে হয়েছে, আর ড্রেসিং টেবিলটাও পুরো খালি, আর যত জিনিস আমাকে এর মধ্যেই রাখতে হচ্ছে। তো সেই জন্য এখানটা যদি একটু পরিষ্কার করে জায়গা না বার করি খুবই অসুবিধা হবে। তো যে জিনিসগুলো লাগবে না সেগুলো ফেলে দেবো এবং বাইরে বার করে দেবো। তো আগেই দেখো যেগুলো লাগবে না সেগুলো রেখে দিলাম, রেখে দিয়ে এখন আমি তাকগুলো একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা কি বলো তো, ছেলে যখনই খেলনা করে তখনই এদিক সেদিক থেকে খেলনা নিয়ে এসে আর এই তাকটার মধ্যে রেখে দেয়। তো সেই জন্য নিচের তাকটা আমার ছেলের খেলনার জন্যই আর কি গুছিয়ে নিলাম।
তারপর এই তাকটা সুন্দর করে রেখে দিলাম।
তো এরপর দুপুরে একবার বিশ্রাম করব, তারপর আবার সংসারের কাজকর্ম আরম্ভ হবে।
তারপর উপরে তিনটে তাক একটু সুন্দর করে গুছিয়ে নেব।
তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ব্লগে। রাধে রাধে।